খিচুনিতে আপনার অতিরিক্ত জ্বর হইলে ও হঠাৎ করে এইভাবে হাত ভরে পা সিধা করে সমস্ত হাত পা গুলো সব জিভে ঠোঁট সব কালো হয়ে যেত। এখন ইমন স্যারের কাছে আসার পর থেকে আর এই জ্বর হইলেও খিচুনিটা আসে না।
হ্যাঁ, আগে চুপচাপ বসে থাকতো,
চুপচাপ থাকতো, শোয়া রাখলে শুয়ে থাকতো, কোনো আপনার না ছাড়া করতো না।
এখন নাড়াচাড়া করে।
ওই বসায় রাখলে জায়গার মাঝে বসে থাকতো, হালকা কদ্দুর একটু কদ্দুর যেভাবে দিচ্ছে না, হালকা অল্প কদ্দুর যাইতো। এখন তো বসার সাথে সাথে রোমে রোমে ঘুরে ফিরে করে। আমার নাম সেলিনা বেগম।
কুমিল্লা লাকসাম থেকে রোগী আমার নাতি, ছেলের ঘরের নাতি। তার খিচুনি আসিল, হাঁটতে পারে না, তারপরে খাইতে পারে না, চুলকানি, বুদ্ধি প্রতিবন্ধী। এখন খিচুনি নাই, খুব বেশি জ্বর উঠলে কিছু
জ্বর উঠলে খিচুনি আসতো, সমস্ত শরীর কালো হয়ে যেত,
শরীর কালো হয়ে যেত। এক
কালোই একবার সিধে থাকতো। খিচুনিতে আপনার অতিরিক্ত জ্বর হইলে ও হঠাৎ করে এইভাবে হাত ভরে পা সিধা করে সমস্ত হাত পা গুলো সব জিভে ঠোঁট সব কালো হয়ে যেত। এখন ইমন স্যারের কাছে আসার পর থেকে আর এই জ্বর হইলেও খিচুনিটা আসে না,
অনেকটা পরিবর্তন হয়েছে। আগে বসা থাকলে বসে বসা রাখলে বসে থাকতো, এখন কিছু হামাগুড়ি দিতে পারে, এ রুম থেকে ওই রুমে যেতে পারে, আবার হাত ধরে রাখলে এভাবে হাত ধরে রাখলে উঠতে পারে,
যেতে পারে। আবার হাঁটুগুলারে এবার বাঁকা করে বসা দিলে নিজে নিজে দাঁড়াতে পারে।
দাঁড়াইতে পারছে না। এখন ওই হাত দিলে একটু দাঁড়াতে পারে আর কি, ধরে দাঁড়াতে পারে। এই জন্ম থেকে এই জন্ম থেকে হাসপাতাল।
অনেক জায়গা দেখাইছে। ও আগে নিচে কিছু পড়লে উঠে খাইতে পারতো না, এখন নিচে কিছু পড়লে ও নিজে নিজে লই মুখে দিতে পারে।
ব্রেন ডেভেলপমেন্ট হইতেছে, বোঝা যাচ্ছে। আগে তো টোটালি ছিল না।
আগে পারতো না, আমরা নিচে কিছু ফালাই, ডাক্তাররা বলছে, ওখানে কুমিল্লার ডাক্তার বলছে যে দুই আঙুল দিয়ে একে শিখেন, তা আমরা শিখেন লাগানো। এখানে আসার পর থেকে নিজে নিজে খাইতে পারে। এখন সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ উপকার পাইছি।
মুখে দিতে। হ্যাঁ, আগে চুপচাপ বসে থাকতো,
চুপচাপ থাকতো, শোয়া রাখলে শুয়ে থাকতো, কোনো আপনার না ছাড়া করতো না।
এখন নাড়াচাড়া করে।
ওই বসায় রাখলে জায়গার মাঝে বসে থাকতো, হালকা কদ্দুর একটু কদ্দুর যেভাবে দিচ্ছে না, হালকা অল্প কদ্দুর যাইতো। এখন তো বসার সাথে সাথে রোমে রোমে ঘুরে ফিরে করে, এক মিনিট আপনার জায়গায় বসে না।
ইমাম সাহেবের কাছে জীবনের আলো।